নমস্কার বন্ধুরা, আজ দারুণ একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আর আজ রাতে এসেছি, আর ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়তে পড়তেই আজ দারুণ একটা খাবার বানাবো। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। আজ রান্নাঘরে করব না, আজ উনুনে করব, মাটির উনুন জ্বালিয়ে। আর আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিও। তাহলে চলুন এবার গিয়ে কি বানাই পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সর্দি লেগেছে, ঠান্ডার শুরুতেই সর্দি লেগে গেছে, শরীরটা অতটা ভালো না, কিন্তু খেতে তো হবে। তাহলে চলুন এবার যাই, গিয়ে সব রেডি করি। এই যে মেয়েও চলে এসছে।
হাই, কি বাজে লাগছে, আমি পড়তে পড়তে থেকে গেলাম,
মেয়ে মেয়ে পড়তে পড়তে থেকে থকে গেলি,
থেকে গেলাম, থকে গেলাম একই।
থেকে গেলাম। তাহলে চলুন এবার যাই। আজ দারুণ একটা খাবার বানাবো। এখানে নিয়েছি ছাতু, আর তার সাথে নিয়েছি আদা কুচিয়ে, রসুন কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে, আর এখানে নুন, আর এদিকে আচার, আচারের তেল সব রেডি করে নিয়েছি। আর এবার আমি একটা একটা করে সব দেব। আদা, তারপর রসুন কুচো, লঙ্কা কুচো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে এবার দিয়ে দেব রসুন কুচো। এবার রসুন কুচোগুলো দিয়ে দিলাম। আর রসুন কুচো একটু বেশি করে দিলে ভালোই লাগে খেতে। রসুন কুচো দিয়ে দিয়েছি। তারপর দেব আদা কুচো। এবার আদা কুচোগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুনের এই দুটো ফ্লেভার খুব ভালো লাগে। আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পুরোটা একসাথে মিশিয়ে নেব। আচারের তেল দিতে হবে, নুন তো দেওয়াই আছে। এবার আচার সহ তেলটা দিয়ে দেব। পুরোটাই লাগবে, দেখি এবার কতটা লাগে, ঠিক ওই বুঝে দেব। দারুণ খাবার এটা, আর ঠান্ডার দিনে তো খুবই ভালো লাগে এই খাবারটা খেতে। বন্ধুরা হয়তো এতক্ষণে বুঝে গেছেন কি বানাবো। খুব ভালো লাগে এটা, আর মেয়ের বাবার তো খুব প্রিয় খাবার এটা, মেয়েও খুব ভালোবাসে। তাহলে চলুন এবার এটা পুরোটা ভালো করে মিশিয়ে নিই। এটা ভালো করে মিশাতে হবে একদম। এবার এখানে নুন দেওয়া আছে, আপনারা মাপ বুঝে দেবেন। নুন চিনি একটু দিলেও ভালো লাগে, হালকা একটু। আমি চিনি আর দিচ্ছি না। নুন দিয়ে এবার ভালো করে পুরোটা মিশিয়ে নিচ্ছি।
আর এখানে কিন্তু একটু জল দিতে হবে, জল না দিলে একদম ঝুরঝুরে হয়ে থাকবে। আর জলটা আমি কিভাবে দেব আপনারা দেখতেই পাবেন, হাতে নিয়ে একটু একটু করে জলটা দিতে হবে, একবারে জলটা দিলে কিন্তু হবে না। তাহলে ভালো করে পুরোটা আমি মিশিয়ে তারপর জলটা দেব। এই দেখুন ঝুরঝুরে হয়ে আছে কিন্তু। এবার আমি হাতে করে নিয়ে জল দিচ্ছি। এই জলটা হাতে নিয়ে দেওয়ার কারণটা হলো, আমি যদি একবারে ঢেলে দেই জলটা বেশি হয়ে যেতে পারে, তাই হাতে নিয়ে দিলে কি মাপটা ভালো বুঝতে পারবেন। এবার আমি কিভাবে মিশাচ্ছি পুরোটা একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা জল দিতে হবে। এটা যখন আমরা মিশাবো, মিশাতে মিশাতে জল দিয়ে যখন ভালো করে একটু মাখবো, হাতে একদম ঝুরঝুরাও হবে না আর দলা পাকিয়েও যাবে না। বন্ধুরা দেখে নিন ভালো করে, ঠান্ডা পড়ে গেছে, এইভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন। অনেকেই বানাতে জানে, আবার অনেকে জানে না। যারা জানে না ওনাদের জন্য আজকের এই রেসিপি। ভালো করে দেখে নিন, বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াবেন। এই দেখুন জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন যখন আমি মুঠো করে নিচ্ছি সুন্দর একটা দলা পাকিয়ে যাচ্ছে, আবার এটা ভেঙে দিলে ভেঙেও যাচ্ছে। ঠিক এইভাবে এটা মাখতে হবে, ছাতুটা ভালো করে এইভাবে মাখতে হবে। এবার সামান্য একটু লেবুর রস দিয়ে দেব। আর লেবুর রসটা দিলে একটু খেতে ভালো লাগে, একটু টক টক লাগে খেতে, দারুণ লাগে, তাই লেবুর রসটা আমি দিলাম। আর আপনারা চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তাহলে এটা মাখা হয়ে গেছে, এবার আমি এটা সরিয়ে রাখব। এই দেখুন বন্ধুরা, এইবার নিয়ে চলে এসেছি বড় দেখে একটা বেগুন। এবার আমি বেগুনের ভেতরে একটু হালকা হালকা কেটে নিয়েছি, তার ভেতরে আমি কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দেব। এবার বেগুন পোড়া করব, রসুনও দিয়ে দিচ্ছি। আর এইভাবে বেগুনের সাথে কাঁচা লঙ্কা রসুন পুড়িয়ে মাখা হলে ফ্লেভারটা দারুণ আসে, তাই আমি কাঁচা লঙ্কাও দিচ্ছি আর রসুনও দিচ্ছি। এবার এটা পুড়িয়ে নেব। বেগুন পোড়া করার জন্য পুরো রেডি করে নিয়েছি। এবার বেগুন পুড়বো যে, তার জন্য তো আগুন লাগবে। এবার তাহলে চলুন উনুন জ্বালিয়ে নেই। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার বেগুন পোড়া বসাবো। এবার উপরে জালি একটা দিয়ে দিয়েছি, এর উপরে বেগুনটা দিয়ে পুড়ে নেব। এবার উনুনে ঢোকালে হয়তো বেগুনটা বেশি পুড়ে যেতে পারে, বেগুনটা পোড়ানো যাচ্ছিল না, কারণ ধোঁয়া উঠছিল, এজন্য জালিটা সরিয়ে দিলাম। এবার এভাবেই পুড়বো, এভাবেই ভালো পোড়া হবে। তাহলে বেগুনটা পুড়ে নেই। আর বন্ধুরা কেমন লাগছে দেখুন, ভালো লাগছে তো? আমার তো খুবই ভালো লাগছে। আর এই ঠান্ডা পড়েছে, এখন প্রায়ই উনুন জ্বালানো হবে। আর এই উনুন জ্বালিয়ে রান্না করে খেতে মানে দারুণ লাগে, দারুণ। গ্যাসে রান্না করলে যতটা না টেস্ট হয়, উনুনে রান্না করলে তার থেকে বেশি টেস্ট হয়। বেগুন পোড়া করছি, চলে আসুন। আর ঠান্ডা পড়েছে, দারুণ লাগবে খেতে বেগুন পোড়া, গরম গরম রুটি। আর আমি তো রুটি করব না, আমি কি করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। বেগুন পোড়াটা হয়ে যাক আগে,
আমিও কিছু বানাবো।
মেয়েও কিছু বানাবে বলছে। বেগুন পোড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। আর এদিকে আমি আটা মেখে রেখেছি, এখানে আমি নুন দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি আজওয়াইন। এবার আমি আটার লেচিগুলো করে নিই। তাহলে লেচিগুলো ঠিক এই সাইজের করে নেব। আর একটু বড় বড় করে করলে কি হবে, এটার ভেতরে ছাতু মাখাটা দিলে খুব সুন্দর করে গোলটা করা যাবে।
ফেসটা দেখো খালি, হ্যাঁ।
তাহলে আমি ছাতু মাখাটা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি আবার লেচি করে নেব। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা লেচি ছাতু দিয়ে বানিয়ে নেব। তাহলে চলুন, ওদিকে বেগুন পোড়া হয়ে গেছে, এটাও নামাতে হবে। এই দেখুন খুব সুন্দর হয়েছে বেগুন পোড়া। আর উনুনে বেগুন পোড়া করলে এটা টেস্টই আলাদা, টেস্ট মানে খুবই টেস্ট হয়। আমি তো এই উনুনটা বানিয়ে নিয়েছি, কারণ এই শীতকালে বেগুন পোড়া, তারপর লিট্টি, মানে ঠান্ডার দিনে যাতে আমি উনুন জ্বালিয়ে রান্না করতে পারি বা ভালো কিছু রান্না করে খেতে পারি। আর ঠান্ডার দিনে তো উনুন জ্বালালে এমনিও ভালো লাগে, তাই না বন্ধুরা? তাই উনুনটা আমি বানিয়ে নিয়েছি। আর বেগুন পোড়া তো হয়ে গেছে, এবার বেগুনটা মেখে নিতে হবে। রসুনগুলো দেখুন, এবার রসুন কাঁচা লঙ্কা সব একসাথে ভালো করে মেখে নেব। তাহলে প্রথমে দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, এবার দেব কুচিয়ে রাখা আদা। এবার আদাগুলো দিয়ে দিলাম। এবার দেব কুচিয়ে রাখা ধনে পাতা, ধনে পাতাও দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এবার দেব সামান্য একটু চিনি, একটু চিনি দিলে কি খেতে ভালো লাগে। এবার যার ভালো লাগে ওনারা দেবেন, যার ভালো লাগে না দেবেন না। এবার দেব পরিমাণ মতো সর্ষের তেল। এবার বেগুন পোড়াতে তো সর্ষের তেলটা না দিলে ভালোই লাগবে না, তাই না বন্ধুরা?
সামান্য একটু সর্ষে তেল দিতে হবে। আর এখানে আমি কাঁচা লঙ্কা আর রসুনটা ভালো করে মেখে নিয়েছি। এবার পুরোটা একসাথে ভালো করে মেখে নেব। আহ, বেগুন পোড়ার যা সেন্ট বেরোচ্ছে না বন্ধুরা, বেগুন পোড়া এখনই মনে হচ্ছে খেয়ে নিই, দারুণ লাগবে। তাহলে বেগুন পোড়াটা মেখে তারপর আবার আপনাদের সামনে আসছি। বন্ধুরা, টমেটো পুড়তে ভুলেই গেছিলাম। আমি বেগুন মাখতে মাখতে ততক্ষণ আমি টমেটোটা পুড়ে নিয়েছি। আর টমেটো না দিলে তো খেতেই ভালো লাগবে না। আর এই মাখাটার সাথে একটু আলু পুড়িয়ে মাখলেও দারুণ লাগে খেতে। এবার আমি আলু মাখাটা মাখতে পারছি না, কারণ মেয়ের বাবার সুগার, যার জন্য আমি শুধু বেগুনটাই মাখছি আর টমেটো পোড়া, আলুটা মাখছি না। আপনারা কিন্তু একটু আলু দিতে পারেন। এবার এগুলো আমি আগুনে সেঁকে নেব। তাহলে চলুন সেঁকে নিই। এই যে এইভাবে আমি প্রত্যেকটা সেঁকে নেব। তাহলে বন্ধুরা একদম রেডি। কি বানিয়েছি বুঝতেই পারছেন, লিট্টি, লিট্টি চোখা। আজ রাতে আমাদের লিট্টি চোখা খাওয়া হবে, ডিনারে আজ লিট্টি আর চোখা। তাহলে বন্ধুরা কিভাবে কিভাবে বানিয়েছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার খেলে বলতে পারবো কেমন হয়েছে। ফ্লেভারটা তো ভালোই আসছে। তাহলে বন্ধুরা আমার লিট্টি চোখা একদম রেডি। এবার লিট্টি চোখা রেডি, আমাদের খাওয়াও কমপ্লিট। তোমরা খাওয়ার সময় আর ভিডিওটা করিনি, খেয়ে দিয়ে তারপর আবার ভিডিওটা শুরু করেছি। আর দারুণ হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল খেতে। বন্ধুরা তাহলে আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন যেভাবে আমি বানিয়েছি। অনেকে অবশ্য বানাতে জানে, আর যারা জানে না ওনারা দেখে শিখে নেবেন। তাহলে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।